আলাইকুম। মনে পড়ে সেই সময়টার কথা যখন আমি আসলে খুব গর্বের সাথে বলছিলাম যে আমরা পিসিবি রিপেয়ারিং শিখাবো, ট্রেনিং করাবো এবং সাথে সাথে শিখাবো, সাথে সাথে খুঁজে বের করব বিভিন্ন ব্র্যান্ডে কেন বিভিন্ন টাইপের Compressor চলে না। সো এই মুহূর্তে আমরা আমাদের কোর্সে নিয়ে আসছি যে আসলে কি জন্যে মূলত একটা Compressor একটা ফ্রিজের সাথে ম্যাচ করে না, মূলত এই কম্প্রেসারের ভিতরে কিভাবে ওয়াইন্ডিংটা করা হয় এবং কেন একটা সার্কিটের সাথে একটা সার্কিট ম্যাচ করে না, আর যদি ম্যাচ না করবে তাহলে কিভাবে ইউনিভার্সাল সার্কিটগুলো কাজ করে। সো এইটা অনেকেই কিন্তু আসলে জানতে ইচ্ছুক, আমি বিশ্বাস করি এটা জানতে ইচ্ছুক। সো আমাদের কোর্সের যেই ভিডিওগুলো আপনারা পাচ্ছেন, যারা কোর্স করতেছেন অনলাইন কোর্স, তারা কিন্তু এটা জেনে যাচ্ছেন। যেমন এই প্যানাসোনিক, এইটা আসলে প্যানাসোনিক। সো প্যানাসোনিক কেন এলজির সাথে, যেমন এটা একটা এলজির সার্কিট, সো এলজির সাথে কেন ম্যাচ করবে না? ওকে, কেন ম্যাচ করবে না? যেহেতু কম্প্রেসারের ওয়াট ফ্রিকোয়েন্সি মোটামুটি যেহেতু ভেরিউজ করা যায় এই বিষয়গুলো, আর এটাকে বলা হচ্ছে ডিসি মোটর। এই ডিসি মোটরটা আসলে কীভাবে কাজ করতেছে ভিতরে ইন্টারনালি কানেকশন, এই বিষয়গুলো মূলত, কারণ আমরা জানি মূলত যতই আইপিএম এর কাজ থাকবে সব জায়গায় মূলত এই ধরনের আইপিএমগুলোই লাগানো হবে, এবং এইটার ভিতরে যে আইপিএম দেখা যাচ্ছে প্যানাসোনিকের ভিতরেও এরকমই আইপিএম লাগানো থাকবে। সো আইপিএম তো সব এক, আইপিএম তো ইন্টেলিজেন্ট পাওয়ার মডিউল, এটা সব জায়গায় একই কাজ করবে। যেমন এই যে একটা দেখতে পাচ্ছি আমরা প্যানাসোনিক, এটারও আইপিএম মোটামুটি এক। সো এই জিনিসটা আসলে কেন হচ্ছে এটা নিয়ে আমরা সময় নিয়েছিলাম স্টাডি করার জন্যে। সো এই মুহূর্তে আমাদের কোর্সের ভিতরে এটাও ইনক্লুড হচ্ছে, আসলে কোন জ্ঞান থেকে মূলত আপনি একটা কম্প্রেসারকে আর একটা কম্প্রেসারের সাথে কম্পেয়ার করে ইনস্টল করতে পারবেন। আর আমাদের কাছে এখন তো ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব ধরনের সার্কিটই আছে। এখন কোথায় ঘাটতি আছে? এখন আসলে কোথায় ঘাটতি নাই, যেই ঘাটতির কারণে আপনারা ট্রেনিংয়ে এসে হতাশ হবেন। ইনশাল্লাহ সব ধরনের দুর্বল সাইটগুলোকে আমরা এই মুহূর্তে কি করছি, ক্লিন করে ফেলছি। আর আলহামদুলিল্লাহ আমরা নতুন যে মডেলগুলো আসবে সেগুলো আপনাদেরকে দিব। সো এই কম্প্রেসারটা আমি অনেক আগেই প্রথমে কানেক্ট করছিলাম এবং আরও অনেক আমাদের কানেক্ট করার যেই কোলাবোরেশন সেটা চলতেছে। আমরা বিভিন্ন ব্র্যান্ডের, এই যে স্যামসাংয়ের এটার কী আনবো আমরা, Compressor আনবো, এবং এখানে প্যানাসোনিকের এইটার Compressor আনবো, এলজির Compressor আনবো। সো এই বিষয়গুলো মূলত আমরা ঠিকই অ্যাডজাস্ট করে নিব এবং এগুলোকে নিয়ে আমরা ঠিকই কাজ করব ইনশাল্লাহ, যদি আপনারা আমাদেরকে সুযোগ করে দেন। আর এই এলজির যে কার্ডটা আছে এইটা কেন আবার এটার সাথে কাজ করবে না সেটাও আমরা শিখে নিব, এটার সাথে কেন কাজ করবে না সেটা শিখে নিব, এটার সাথে কেন কাজ করবে না সেটা, এটার সাথে তো এটা ম্যাচ করা একটা Compressor, সো এটার সাথে কেন কাজ করবে না সেটা শিখে নিব। এই বিষয়গুলো আমরা এখানে অ্যাডজাস্টিং করে বুঝে নিব যে আসলে কীভাবে কাজ করতেছে।
ভিতরে ইন্টারনালি। ওকে, সো এটা আমাদের যেহেতু ট্রেনিং পার্ট, আমরা এখানে ফ্রিলি আপনাদেরকে বলতে পারবো না। আর এই মুহূর্তে আমাদের অনলাইন অফলাইন দুইটা কোর্সই রেডি অ্যাভেলেবল হচ্ছে। অফলাইনে তো ক্লাস চলতেছে, আর অনলাইনে আমরা ক্লাস কি আমরা রেডি করতেছি প্রপারলি, একটার পর একটা ভিডিও আপলোড হচ্ছে। যারা অনলাইনে কোর্স করবেন তারাও অনলাইনে আমাদের অফলাইনের ক্লাসগুলোকে পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত আমার দেখেন আরও সার্কিট আসতেছে, ইনভার্টার সার্কিট এবং ওভেনের সার্কিট। সো এই যে এখানে ওভেনের সার্কিট এগুলো চলে আসতেছে। এখানে দেখেন এসির সার্কিট, নন ইনভার্টার সার্কিটগুলো আমরা কাজ করব। এই বিষয়গুলো আমরা প্রপারলি দিব, শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল। এই মুহূর্তে আমাদের কাছে সেই ক্ষমতা চলে আসছে এবং আমরা মনে করি যে আমরা খুব দ্রুতই আপনাদের জন্য বেটার একটা কোর্স রেডি করতে পারবো যা ইন্টারন্যাশনাল মানের হবে এবং আর প্রয়োজন নাই যে ইন্ডিয়া যাওয়া লাগবে আপনাদের, এটা আমি বলবোই না এই যে ওয়াশিংয়ের সার্কিট আর ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন নাই। ইন্ডিয়ার যেই কাজগুলো, এটা টেস্টার বানানো আপনাদের অনেক লাগবে, আমি জানি। 3 UBW tester ব্যবহার করেন এখানে, এটা আমার এক স্টুডেন্ট বানাই দিয়ে গেছিলো। সো এটা অলরেডি আছে আমাদের কাছে। এখানে ওয়ালটনের নতুন সার্কিট আছে, ওয়ালটনের পুরাতন সার্কিট আছে, ওয়ালটনের অ্যাভেলেবেল সার্কিট আছে, এখানে প্যানাসোনিকের সার্কিট আছে, এলজির সার্কিট আছে, এসির সার্কিট আছে। সব নিয়েই আমরা আমাদের ট্রেনিং শুরু করবো ইনশাল্লাহ। আপনাদেরকে যা দিচ্ছি এগুলো আরও ডেভেলপ হবে, দিনে দিনে আরও বেশি আপগ্রেড করে নিব। আপনারা দ্রুতই সিদ্ধান্ত নিন এবং যারা কোর্স করতেছেন, আমি বুস্ট করতেছি না এই মুহূর্তে, তবে আমরা চাই যে কিছু রেগুলার লোক যারা আসলে আমাদেরকে অনেকদিন যাবত দেখেন তারা আগে কোর্সটা ভিজিট করেন, জানেন, শিখেন এবং আপনাদের উপরে নির্ভর করবে আমি অনলাইনে কীভাবে আসলে বুস্টিং করব, মার্কেটিং করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ধরনের ইনফরমেশন। এগুলো ইনফরমেটিভ ভিডিও, সো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আমরা আসবো রেগুলারলি। ওকে, আর কোর্স তো কন্টিনিউ চলতেইছে। ভালো থাকবেন সবাই। আর আশা করি আমাদের স্টুডেন্টরাও রিভিউ দেওয়া শুরু করবে আস্তে আস্তে আমাদের কাজের যেই দক্ষতা বা আমাদের যে ট্রেনিংয়ের যে দক্ষতা। আর আমাদের এখানে তো জানেনই স্টুডেন্টদের কার্ডগুলোকে আমরা রিপেয়ার করে দিচ্ছি। আপনারাও চাইলে আমাদেরকে কম খরচে রিপেয়ারিংয়ের সুযোগ করে দিতে পারেন। আর রিপেয়ার থেকে যেটা হবে আমাদের স্টুডেন্টরা আরও বেশি গ্রো করবে যে কীভাবে আসলে ফিজিক্যাল রিপেয়ার করা হয়। ভালো থাকবেন।